নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সুজি দিয়ে একটা নতুন ধরনের pitha recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হলো fulko fulko ছোট ছোট পিঠা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও তৈরি করে খেতে পারেন। পরিমাণ মতন এখানে সুজি নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। যেই পরিমাণ সুজি নিয়েছি তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। ভালো করে শুকনো খোলায় কিন্তু এখানে নাড়াচাড়া করে একটু সামান্য ভেজে নিতে হবে। স্বাদ অনুসারে এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। 3 থেকে 4 চামচ মতন এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে কিন্তু পিঠার স্বাদটা আরও খেতে সুন্দর লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি করে দেবেন। আমি এখানে 2 চামচ মতন চিনি দিয়েছি। চিনিটাও ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে কিন্তু আমি এখানে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে মতন হয়ে গেছে। একটা প্লেটে আমি নামিয়ে নেব। নামানোর পরে হাতের সাহায্যে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যেমনিভাবে আটা ময়দা মাখেন তেমনি করে কিন্তু এখানে মাখতে হবে। মাখা হয়ে গেলে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগে প্রথমে এখানে রুটির মতন বেলে নিতে হবে গোল করে। তারপর একটা বোতলে ছিপি দিয়ে গোল গোল করে কিন্তু শেপ দিয়ে কেটে নেব। আপনারা কিন্তু ছোট যে কোনো বোতল বা কোটোর মুখ থাকলেই কিন্তু আপনারা এই পিঠেগুলো সহজেই তৈরি করতে পারবেন। বাদবাকি অংশগুলো আমি রেখে দেবো সাইডে, পরে আবারও ওগুলো দিয়ে পিঠেগুলো তৈরি করব। দেখুন কত সুন্দর কিন্তু গোল গোল একদম শেপ পিঠেগুলো তৈরি হয়েছে। এবারটা ভেজে নেব। প্রত্যেকটা পিঠে কিন্তু একইভাবে আমি করে নিয়েছি। তেলটা গরম করে নেব। এখানে হাই হিটে কিন্তু তেলটা গরম করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে দিতে হবে, আস্তে দিলে কিন্তু হবে না। এক এক করে পিঠেগুলো আমি দিয়ে দেবো।
তেলটা গরম থাকতে থাকতে কিন্তু দিতে হবে, দেখবেন আপনা আপনি কিন্তু পিঠেগুলো ফুলে উপরের দিকে উঠে আসবে। প্রত্যেকটা পিঠে কিন্তু সুন্দরভাবে ফুলবে। এপিট ওপিট দুপিট ভালো করে লাল লাল করে কিন্তু এখানে ভেজে তুলে নিতে হবে। বাদবাকি পিঠেগুলো কিন্তু আমি একইভাবে এখানে ভেজে নেব। আবারও বলছি, পিঠে দেওয়ার সময় কিন্তু তেলের ঘনত্বটা কিন্তু একটু হাইতে রাখতে হবে, একদম হাইতে গরম করতে হবে তেলটা, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠে ফুলবে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে আর ফুলে রয়েছে। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা ফুলে থাকবে আর উপরটা কিন্তু মুচমুচে থাকবে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।